চলো কি পদ্ধতিতে রান্না করে খাওয়াই, বাবা বলে কথা তো, চলো দেখা যাক। আমাদের মাস্টার মশাই নিয়ে চলে এসেছে মাংস। তো এই দেখো, এখানে কাঠের উনানে আমি রান্না করছি। তো তোমরা সঙ্গে থাকো, কি কি দিচ্ছি না দিচ্ছি সব দেখতে থাকো। তো বন্ধুরা, বাবা মা এলে তো খুশিই খুশি, আনন্দই আনন্দ, ভালো লাগে তাই। তো কতদিন পরে এসেছে, তো একটুকু তো অতিথিকে তো। আলু ভাজা হয়ে গেছে, এখানে নুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো, তো এই পদ্ধতিতে রান্না করি। আচ্ছা, খুব সুন্দর কাঠের উনানে সিদ্ধ হয়ে যায়, তার রান্নাটাও খেতে টেস্টি হয়। তো কী করবে বন্ধুরা, আমরা তো দুজনে থাকি, তাই কালিঝুলি করতে ইচ্ছা যায় নাই, তার জন্যে এই কাঠের উনানে রান্না হয় নাই। তো আজকে রান্না করে নিলাম। তো দেখো কেমন হচ্ছে। এই দেখো, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এই দেখো, গরম মশলা দিয়ে দিলাম একটুকু, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, এই হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দেখো, তো এই জিরা গুঁড়া এবারে দিয়ে দিলাম। তো এই এবার ধনে গুঁড়া দিয়ে দিলাম। তো একটু লঙ্কা গুঁড়া না দিলে, আদা রসুন পেস্টের সঙ্গে কাঁচা লঙ্কা দেওয়া আছে, তো লঙ্কা গুঁড়া একটু না দিলে, ঝাল ঝাল না হলে একটু খেতে টেস্টও হয়নি। গরম মশলাও দিয়ে দিলাম, দেখো, সেই জন্য দিয়ে দিলাম। তো কেমন হয় রান্না বান্নাগুলো বন্ধুরা, ইউটিউব হইলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক হইলে কমেন্ট করে জানাবে, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও দিবার চেষ্টা করব। একটু মশলাটা জল দিয়ে দিলাম, কষিয়ে নিলাম এবারে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে রঙটা, কালারটা কি সুন্দর হয়ে যাবে পেঁয়াজটা কষতে কষতে, মশলা কষতে কষতে। তো কাঠের রান্নার টেস্টই আলাদা। দেখো, তো এইভাবে এইভাবে রান্না করে আমি তুলে ধরার চেষ্টা করছি। সবাই সঙ্গে থাকবে, দেখবে, কমেন্ট করবে, শেয়ার করে দিবে, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। তো বন্ধুরা, আমারও খুব ইচ্ছা আছে রান্না বান্না তুলে ধরার, তো সঙ্গে থাকবে সবাই, দেখবে। তো চলো বন্ধুরা, হাতে মাংস নিয়ে নিলাম, তেল বার হয়ে গেল, কষাকষি মশলাটা এদিকে মাংসগুলো দিয়ে দিলাম। এবারে আচ্ছাটা করে কষিয়ে নেবো খুব সুন্দর। একটু জল দিয়ে দিলাম যে না মশলাটা পুড়ে যায়, তার জন্যে। তো বন্ধুরা, কেমন হয় দেখতে থাকো, সব তুলে ধরবো আজকে খাওয়া তক একদম। তো চলো দেখো, কষতে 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 হ্যাঁ দেখো কষা হয়ে গেল। এবারে জল দিয়ে দেবো, গরম জল দিলে আরও টেস্ট আসে। তো মাংস রান্না করলে বন্ধুরা গরম জলেই দেওয়ার চেষ্টা করবে সবাই। দেখো, আমি ছোটো ডেকচিতে গরম জল করে নিয়েছি। তো বন্ধুরা দিয়ে দিলাম। দেখো, তো একটুকু সিদ্ধ না হলে ভালো লাগবে না।
তো দেখো, এবারে ঢাকা দিয়ে দেবো। তারপরে হ্যাঁ দেখো, হয়ে গেল মাংস আমার সিদ্ধ, খুব সুন্দর তুলার মতন সিদ্ধ হয়ে গেছে। গরম মশলা একটু দিয়ে দিলাম আবার, তারপরে নামাই দেবো। তারপরে হয়ে গেল, সার্ভ করবো এবারে খাবার। মাস্টার মশাই স্কুল গেলছে, তাই আসুক, তারপরে খাবার বেড়ে দেবো সবাইকে, খাইয়ে নেবো সবাই একসাথে। তো বন্ধুরা, আনন্দটা তো কেমন হচ্ছে, সবার সঙ্গে একসঙ্গে খাবার আনন্দটাই আলাদাই মজা। তো আমার তো চুলা নাই, তাই কাঠের উনান করে নিয়েছি, একটা ইটা দাঁড় করাই। এই দেখো, খাবারও দিয়ে নিয়েছি। দেখো, মাস্টার বলছে যে দারুণ হয়েছে, দারুণ হয়েছে। বাবাকেও বললাম, বাবা কেমন হচ্ছে রান্নাগুলো, আমার ভিডিওগুলো কেমন হয়? তো বলছে ভালো হয়। দেখো, এই দেখো আমার বাবা। আর আলাদাই আনন্দ লাগছে আজকে, পুরা খুশি। আমার মেয়ে আছে, আমার বাবা আছে। চলো বন্ধুরা, খাইলি, টাটা, বাই বাই, রাখলাম।